তোমরা যে এখানে যে আমরা কথা বলি
যেন তো আমরা স্যার ম্যাডাম তারা কোনো দোষ নাই।
এই মুহূর্তে রয়েছি নরসিংপুর স্বর্ণলক্ষ্মী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে। আমরা উল্লেখ করব, এই নরসিংপুর যেটা higher secondary school, সেটা আমাদের জেলার মধ্যে একটা পরিচয় রয়েছে। আর মাত্র আমরা যতটুকু অবগত আছি যে আর 4 বছরের মধ্যে স্কুলটি তার 100 বছর পূর্ণ করবে। আজ স্কুলে এসেছেন স্কুল পরিদর্শক। এখানে আমরা স্কুল পরিদর্শকের বক্তব্য নিয়েছি, তার বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরবো। এখানে যে বিষয়টি আমি উল্লেখ করতে চাইছি, এখানে একটি বিষয়কে কেন্দ্র করে গতকালকে এখানে একটি অপ্রীতিকর ঘটনা সংঘটিত হয়। সেই অপ্রীতিকর ঘটনার পরবর্তী সময়ে এখানে যারা অভিভাবক তারা এখানে জমায়েত হয়েছেন আজকে। তো স্কুলের বিভিন্ন দিক তুলে ধরে তারা কিন্তু সেই স্কুল পরিদর্শক যতক্ষণ পর্যন্ত না আসছেন ততক্ষণ পর্যন্ত তারা তাদের সেই অবরোধ বা আন্দোলনটা প্রত্যাহার করবেন না, সেই সংকল্প নেন। তো ঠিক এই মুহূর্তে আমরা সেই নরসিংপুর স্বর্ণলক্ষ্মী স্কুলের যেটা হায়ার সেকেন্ডারি বিভাগ সেখানে গেলাম। তো সেখান থেকে বর্তমান সময়ে হাই স্কুল বিভাগে আমরা যাচ্ছি। স্কুল পরিদর্শক সেই স্কুলের বিভিন্ন দিক দেখেছেন। সেই আমরা স্কুল পরিদর্শকের সহিত যে সমস্ত দিক আমাদের দৃষ্টিগোচর হয়েছে সেই বিষয়টি আপনাদের সম্মুখে তুলে ধরছি। এখানে বলতে চাইবো, স্কুলটিতে এখনো পর্যন্ত 22 জন শিক্ষকের শূন্য পদ রয়েছে। আমরা যতটুকু অবগত হয়েছি বর্তমান সময়ে শিক্ষক সংখ্যা এখানে আমি একুরেট যেটা ডকুমেন্টারি যেটা সেটা আমার জানা নেই, তবু এখানে যে আলোচনাতে যেটা শুনেছি তাতে উল্লেখ করছেন যে মাত্র 13 জন শিক্ষক রয়েছেন। তো স্কুলের যেটা শৈক্ষিক পরিবেশ বর্তমান সময়ে আমরা উল্লেখ করব, বরাক উপত্যকার বেশ কিছু স্কুল রয়েছে এভাবে, যে সমস্ত স্কুলে স্টুডেন্ট অনুপাতে শিক্ষকের সংখ্যা কিন্তু কম। তো বর্তমান সময়ে স্কুল পরিদর্শক পরিদর্শন করছেন। আমরা উল্লেখ করব যে বাঘা বাম বিদ্যাপীঠ হাই স্কুলের কথা আমরা উল্লেখ করেছিলাম, এখানে স্কুল পরিদর্শককে সে বিষয়ে আমি নিজে কোয়েকশন করি, সেটাও তুলে ধরবো আপনাদের সম্মুখে যে বাঘা বাম বিদ্যাপীঠ হাই স্কুলে যেখানে প্রায় 19-এর কাছাকাছি স্টুডেন্টের বিপরীতে মাত্র সাতজন শিক্ষক রয়েছেন। তো সেই সমস্ত বিষয়ে যখন স্কুল পরিদর্শককে আমরা এই মুহূর্তে জিজ্ঞেস করি, তখন তিনি উত্তর দেন যে খুব শীঘ্রই সেই বিষয়টির সমাধান করা হবে। আগামী এক মাসের মধ্যে হয়তো সমাধান হয়ে যেতে পারে।
নমস্কার রাজীব দা, চালিয়ে যান।
উল্লেখ করছি, ঠিক এ সময়ে যে স্বর্ণলক্ষ্মী হায়ার সেকেন্ডারি স্কুলের যেটা অবস্থা, সেই স্বর্ণলক্ষ্মী হায়ার সেকেন্ডারি স্কুলের অবস্থান আজকে যখন অভিভাবক এবং এত অঞ্চলের যারা সচেতন নাগরিক তারা যখন খেপে উঠেন, তখন কিন্তু স্কুল পরিদর্শক এখানে আসতে বাধ্য হন। যে বিষয়টি উল্লেখ করব, তিনি কিন্তু বর্তমান সময়ে স্কুলের একদম পুঙ্খানুপুঙ্খ পরিদর্শন করছেন। তো এখানে যারা স্থানীয় তারা অনেক অনেক অভিযোগ তুলে ধরছেন এই স্কুলের উন্নয়নের নামে হরির লুট হয়েছে, সে বিষয়টিও কিন্তু এখানে পরিস্ফুটিত হয়। এখানে আমরা দেখেছি স্কুলের নামে বিভিন্ন সময়ে উন্নয়নমূলক বিভিন্ন কাজে অনেকগুলো স্যাংশন হয়েছে, সেই সমস্ত প্রলেপ, মাত্র একটি প্রলেপ, এখানে একটি বাউন্ডারি দেওয়াল রয়েছে, যে বাউন্ডারি দেওয়াল পুরনো দেওয়ালের উপরে সামান্য এক্সটেনশন করে সম্পূর্ণ দেওয়াল নির্মাণ করা হয়েছে। এভাবে এখানে অর্থ লুট হচ্ছে, সেটা আমার বক্তব্য নয়। এখানে যে সমস্ত স্থানীয় অভিভাবক এবং যারা এতদ অঞ্চলের স্থানীয় নাগরিক রয়েছেন, তারা অভিযোগ করছেন। এখানে স্কুলের যে শৈক্ষিক পরিবেশ যেটা, সেটা যে নেই, সেটাও কিন্তু আমরা ঠিক ইতিমধ্যে প্রত্যক্ষ করেছি। স্কুলটিতে বর্তমান সময়ে হায়ার সেকেন্ডারি পর্যন্ত রয়েছে। এখানে স্কুল পরিদর্শক আমরা ইতিমধ্যে দেখছি, ছাত্রছাত্রীরা স্কুল পরিদর্শকের কাছে তাদের নিজের মতামত তুলে ধরছে। আমরা সে ছবি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি।
মেয়েরার বাথরুম আছে, মেয়েরার বাথরুম হলে তো জল নাই। মেয়েরার হেলথ কেয়ার রুম ছোট, জায়গা হয় না, ফ্যানও চলে না, তার মধ্যে লাইন কাটিলায়। এরপরে
এখানে হইলো টিচার কমন রুম, কিতা কইবা আপনি?
না, না, দেখুন না, টিচার কমন রুমের অবস্থাটা দেখুন না, তে ছাত্ররার কিতা অবস্থা হইতো? হ্যাঁ, ছাত্রর পরিবেশ কিরকম হইতো, আমারে দেখাই।
আপনি যদি একদম
খাইয়া দাইয়া
teachers common room.
Teachers common room. এটা যদি আপনি ফাইভ স্টার যদি হোটেল বানান, না, না,
ধন্যবাদ জনাইছোঁ আপোনালোক ইয়াত অহাৰ কাৰণে। আৰু যিখিনি আমাৰ SMDC ন, আপুনি SMDC member সদস্য আছে, আৰু লগতে আমাৰ বাকী এক্স ষ্টুডেণ্ট বা আমাৰ পাব্লিক আছে, যিখিনি মই নিজ চকুৰে দেখা পাই আছোঁ, খুবেই প'ৰ কণ্ডিশ্যন। তাৰমানে আমাৰ স্কুলবিলাকৰ ইনফ্ৰাষ্ট্ৰাকচাৰ খুবেই বেয়া। আৰু টিচাৰ্ছ কমিউনিটিলৈ মই এতিয়ালৈকে ৰাইট now কথা পতা নাই, তেওঁলোকৰ কি প্ৰব্লেম আছে বা কি আছে। কিন্তু যিখিনি মই পাব্লিকে জনাইছে বা যিখিনি মই নিজ চকুৰে দেখিলোঁ, সেইটো খুবেই পেথেটিক, খুবেই পেথেটিক আৰু খুবেই এইটো একশ্যন ল'বলগীয়া কথা। আৰু মই নিশ্চয় মই হায়াৰ অথৰিটিৰ লগত ইমিডিয়েটলি মানে কনচাৰ্ণটো ফৰৱাৰ্ড কৰিম বা কম যিখিনি পাৰোঁ মোৰ ফালেদি মই সেইখিনি হেল্প কৰিম।
স্যার, আমি আৰু এটা বস্তু গম পালো ইয়াতে, টিচাৰ ষ্টুডেণ্ট অনুপাতত টিচাৰ সংখ্যাটো 22 টিচাৰৰ পদটো খালী আছে।
PTR problem আছে। হা, গোটেই এইটো গভমেণ্টে কৰি আছে। গতিকে গভমেণ্টে যিটো ৰেচনেলাইজেশ্যন প্ৰচেছটো শেষ কৰিব, আপোনালোকৰ প্ৰচেছটোত আৰু যিখিনি ভেকেঞ্চি আছে ফিল আপ হ'ব এইবিলাক। সেইটো গভমেণ্টৰ কথা।
স্যার, আমি জানা মতে স্যার, আমাৰ কাছাৰ ডিষ্ট্ৰিক্টত আপোনাৰ এটা কথা তাতে শুনিছো আমি, আপুনি অহা টাইমত এই মানে পাতি আছে কথাটো যে আমাৰ কামৰূপৰ অৱস্থাটো ভালে। তো আমি জানো আমাৰ অসমৰ
নাই, মই এখন স্কুলৰ কম্পেৰেটিভলি কৰিছোঁ জাষ্ট। এইটো মানে ইয়াত বহুত ডাৰ্টি পাইছোঁ মই, ইয়াত বহুত লেতেৰা অৱস্থাত দেখা পাই আছোঁ। গতিকে চাওঁ, মই এতিয়া বাকী টিচাৰ কমিউনিটিৰ লগত কথা পাতিলে মই গম পাম।
স্যার, আপোনাৰ আৰু এখন স্কুল আছে, বাম বিদ্যাপীঠ হাইস্কুল ভাগা, যে স্কুলখনত 1836 নে 53 এনেকুৱা, একুৰেট ফিগাৰটো মই পাহৰি গৈছো। এতিয়া মাত্ৰ টিচাৰ আছে সাতজন। চিন্তা কৰি আছে?
যিখিনি মই জাষ্ট নতুনকৈ আহিছোতো, 29 তাৰিখে মই অহা হ'ল। গতিকে অহাৰ পিছত এতিয়া যিখিনি মই গভমেণ্টৰ পৰা অৰ্ডাৰ পাই আছোঁ, আমাৰ ৰেচনেলাইজেশ্যন কাম বহুত ফাষ্ট চলি আছে। এতিয়া maybe within the one month আপোনালোকৰ ৰেচনেলাইজেশ্যন কামটো শেষ হ'ব। আৰু ৰেচনেলাইজেশ্যন কাম শেষ হ'লে আপোনালোকে শীঘ্ৰেই মানে টিচাৰ যিটো টিচাৰ প্ৰব্লেমটো, সেইটো চল্ভ হোৱাৰ সম্ভাৱনা আছে।
গোটেই স্কুলখনত যিমান হাই স্কুল?
নাই, ইয়াত এতিয়া গোটেই চলি আছে, কামবিলাক গোটেই চলি আছে মই জনাত। গতিকে
আমি দেখো প্ৰাইমাৰী আৰু আপাৰ প্ৰাইমাৰীত টিচাৰবোৰ আছে, টেটৰ কাৰণত কিছু টিচাৰ।
আছে। আপোনাৰ মেইনলি প্ৰব্লেম চলি আছে হাইস্কুল আৰু হায়াৰ
হাইস্কুল আৰু হায়াৰ ছেকেণ্ডাৰী স্কুল মানে
গভৰ্ণমেণ্টে ট্ৰাই কৰি আছে, মানে গোটেই ডাটাবিলাক লৈ আছে তেখেতসকলে। গতিকে যিমান শীঘ্ৰে পাৰে, এইটো গভৰ্ণমেণ্টৰ ওপৰত। গতিকে গভৰ্ণমেণ্টে চলাই আছে। মই উইদিন the one month বা কিবা এনেকুৱা হ'ব পাৰে, মই একজেক্ট ডেটটো ক'ব নোৱাৰিম। গতিকে অলপ ৱেইট কৰক।
আচ্ছা, স্যাৰ, আজি যিটো আপুনি পৰ্যবেক্ষণ কৰিলে, ইয়াতে বহুত লেতেৰা পৰিৱেশটো দেখিলে।
টিচাৰ্ছৰ কাৰণে। পৰিৱেশটো অলপ লেতেৰা।
এইটো আপুনি মানে কাক এইটো দোষাৰোপ কাক কৰিব, চৰকাৰক না স্কুল?
নাই, মেইনলি এইটোতো আমাৰ স্কুল অথৰিটিৰ লগত কথা। আমাৰ যিসকলৰ ইয়াত একচুৱেলি চাওক, হেডমাষ্টাৰ নাই, মই গম পালোঁ যে হেডমাষ্টাৰ নাই, গতিকে হেড এজন দিব পাৰিলে বহুত ভাল। আৰু গভৰ্ণমেণ্টে এইটো কাম চলিও আছে যে আমাৰ যিমান পাৰে ইমিডিয়েটলি আমাক এজন পাৰ্মানেণ্ট হেড এজন দিব লাগে, কাৰণ হেড নহ'লে কামবিলাক মানে প্ৰপাৰলি চেনেলাইজ নহয়। গতিকে আমি
এতিয়া কাৰ আণ্ডাৰত আছে, চলি আছে?
ৰাইট now এতিয়া আমাক আইএছঅ দিছে। আইএছঅটো মই জাষ্ট জইন কৰিছোঁ 29 তাৰিখে। গতিকে মই এতিয়া যিমান চকুৰে দেখা পালোঁ, এতিয়া মই যিমান পাৰোঁ প্ৰএক্টিভলি ইয়াত চেষ্টা কৰিম মোৰ ফালে। মই এতিয়া টিচাৰবিলাকৰ লগত ডাইৰেক্টলি কমিউনিকেট কৰিম, ঠিক আছে?
Thank you.
গতিকে চাফা কৰাটোতো ইমান প্ৰধানমন্ত্ৰী নিজে জানিবলৈ চাফা কৰিব, চাফাটো কৰিব পাৰি কমচে কম। লেতেৰা। ঠিক আছে।